আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনীতিতে এখন সব থেকে যে আলোচিত এবং সমালোচিত যে প্রশ্নটি সেটি হলো আসন্ন জাতীয় নির্বাচনটি ঠিক হবে কিনা এবং হলেও সেটি কবে নাগাদ হবে সেটি জানার আগ্রহ প্রায় সকলের, এবং সরকার এই বিষয়টি নিয়ে কিভাবে দেখছে, তাদের যে ঘোষণাপত্র নির্বাচন দেওয়ার সেটি আসলে কতটা যৌক্তিক এবং তারা ঠিক কতটা শক্তিশালীভাবে নির্বাচন দিতে চায় সেটি একটি মুখ্য বিষয় হয়ে দাঁড়িয়েছে। বিএনপি বরাবরই বলছে ইলেকশন চাই এবং ইলেকশন হলে তারা যে কোনো সময় ইলেকশনের জন্য প্রস্তুত। অপরদিকে জামায়াতে ইসলামী ইলেকশন চাইলেও তারা মন থেকে কেন যেন মেনে নিতে পারছেন না সামনের ইলেকশনটি হবে এবং সেটি অত্যন্ত জরুরি হওয়া। তারা মনে করছে ইলেকশনটি যদি আরো 1 বছর, 2 বছর কিংবা 5-10 বছর পিছিয়ে দেওয়া যেত তাহলে হয়তো বাংলাদেশের রাজনীতিতে তারা কঠিনভাবে কামব্যাক করতে পারতো এবং তার ক্ষমতায় যেতে পারতো। কিন্তু এটি আসলে কোনো দলই মেনে নিবে না 5 বছর 10 বছর দেরি করে ইলেকশনে যাওয়া। একটি বড় দল হিসেবে বিএনপি ইলেকশন চাই। এবার সেই বিষয়টি নিয়ে একটি স্পর্শকাতর মন্তব্য করলেন বাংলাদেশের রাজনীতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বললেন, ছোটখাটো নয় বরং বড় শক্তি নিয়ে নির্বাচন বানচালের চেষ্টা করা হবে বলে তিনি উল্লেখ করেছেন। তিনি বলেছেন, আসন্ন নির্বাচন বানচাল করার জন্য দেশের ভেতর ও দেশের বাইরে থেকে বড় শক্তি কাজ করবে এবং এই নির্বাচন হবে চ্যালেঞ্জিং। ছোটখাটো নয় বরং বড় শক্তি নিয়ে নির্বাচন বানচালের চেষ্টা করা হবে এবং হঠাৎ করেই আক্রমণ চলে আসতে পারে। এই যে হঠাৎ করে আক্রমণ চলে আসতে পারে এবং ঝড় ঝাপটা যাই আসুক না কেন, তিনি নির্বাচন সব থেকে বেশি আয়োজন করার জন্য একটি দারুণ উদ্যোগ নিতে চান, সেটি তিনি বলতে চাচ্ছেন। এখন এই ধরনের ব্যক্তির কাছ থেকে একটি দেশের রাজনৈতিক ইতিহাসে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি যখন বলেন একটি বড় শক্তি হঠাৎ করে আক্রমণ করতে পারে দেশের ভেতর থেকে অথবা বাইরে থেকে, তখন বিষয়টি সত্যিকার অর্থেই দেশের মানুষ হিসেবে, নাগরিক হিসেবে একটি চিন্তার বিষয় হয়ে দাঁড়ায়। এটি একটি উচ্চ পর্যায়ের বৈঠক ছিল। বৈঠকে নির্বাচন কমিশন, বিভিন্ন মন্ত্রণালয়, সেনাবাহিনী, পুলিশ ও র্যাবের শীর্ষ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। পরে ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, যারা পতিত স্বৈরাচার এবং তার দোসর, তারা দেশে অবাধ ও সুষ্ঠু নির্বাচন হোক তা চাইবে না। কারণ বিগত সময় স্থানীয় থেকে জাতীয় কোনো পর্যায়েই নির্বাচন ফেয়ার হয়নি। তারা দেশে একটি অ্যান্টি স্টেবিলিটি বা আনস্টেবিলিটি, অস্থিরতা তৈরি করতে চায়। প্রধান উপদেষ্টা সে বিষয়ে সবাইকে অ্যালার্ট থাকতে বলেছেন এবং তিনি স্পষ্ট দেখছেন অনেকে নির্বাচন বানচালের জন্য দেশে বসে অনেক ধরনের কনস্পাইরেসি করছে। প্রেস সচিব জানান, প্রধান উপদেষ্টা বলেন, আগামী নির্বাচন সুন্দর ও উৎসবমুখর করতে হলে মানুষের কাছে পৌঁছাতে হবে। নির্বাচনী নীতিমালা, ভোট কেন্দ্রের নিয়ম, কিভাবে ভোট প্রদান করতে হবে, কোথায় বিশৃঙ্খলা হলে কি করতে হবে, এসব বিষয়ে জনগণকে সচেতন করতে হবে। প্রধান উপদেষ্টা নির্বাচন কমিশন এবং সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়কে আরও বেশি সংখ্যক টিভিসি, ডকুমেন্টারি বা ভিডিও তৈরি করে তা যেন প্রস্তুত করতে পারে সেই বিষয়ে একটি নির্দেশ দিয়েছেন। শফিকুল আলম বলেন, আমাদের পক্ষ থেকে আমরা বরাবর একটা কথাই বলছি যে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হবে, আর নির্বাচনের তারিখ ঘোষণা করবে নির্বাচন কমিশন এবং তারা এই বিষয়ে বলেছেন সম্ভবত ডিসেম্বরের প্রথম সপ্তাহে তারা জানাবেন। এর বাইরে আমাদের বলার কিছু নেই। আমরা বারবার বলছি নির্বাচন ফেব্রুয়ারির প্রথমার্ধেই হবে। তিনি জানান, 15ই নভেম্বরের মধ্যে নির্বাচনের সার্বিক প্রস্তুতি শেষ করার নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা। এর মূল লক্ষ্য হল নির্বাচনকে সুন্দর, উৎসবমুখর ও চ্যালেঞ্জিং পরিস্থিতি মোকাবেলার জন্য সর্বোচ্চ নিরাপত্তা ও নিরপেক্ষতা নিশ্চিত করা।